আনন্দ উচ্ছ্বাসে চ্যানেল আই ২৭-এ এই স্লোগানে পথচলার ২৬ বছর পার করে ২৭ বছরে পা রাখল দেশের প্রথম digital satellite television station Channel I. জন্মদিন ঘিরে চ্যানেল আই প্রাঙ্গণে শুভেচ্ছা জানাচ্ছেন বিভিন্ন অঙ্গনের মানুষ। জন্মদিন উপলক্ষে চ্যানেল আইয়ের পর্দায় প্রচারিত হচ্ছে বিশেষ অনুষ্ঠানমালা। হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে কোটি মানুষের ভালোবাসা ধরে রাখার প্রত্যয়ের কথা জানিয়েছে চ্যানেল আই পরিচালনা পর্ষদ। লায়লা নওশিনের রিপোর্ট।
আনন্দ উচ্ছ্বাসে চ্যানেল আই ২৭ স্লোগানে চ্যানেল আইয়ের জন্মদিনের প্রথম প্রহরে রাত ১২টা ১ মিনিটে দেশের বিশিষ্টজনদের সঙ্গে নিয়ে কেক কেটে জন্মদিন উদযাপন করেন চ্যানেল আই পরিবারের সদস্যরা।
যে সামনে আমরা আরও ভালো কিছু উপহার দিতে পারবো দর্শক।
হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে ১৯৯৯ সালের ১ অক্টোবর দেশের টেলিভিশন অঙ্গনে যে নতুন সূর্য উদয় হয়েছিল, আজ তা ২৬ বছরের গৌরবময় পথ অতিক্রম করে পদার্পণ করেছে ২৭তম বছরে। এই পথচলায় চ্যানেল আই হয়ে উঠেছে গণমানুষের প্রিয় গণমাধ্যম। ২৭-এ পদার্পণকে ঘিরে চ্যানেল আই প্রাঙ্গণ সেজেছে লাল সবুজে। জন্মদিনের সকাল থেকেই চ্যানেল আইকে শুভেচ্ছা জানাতে আসেন বিনোদন অঙ্গনের তারকাসহ বিশিষ্টজনেরা।
যেই প্ল্যাটফর্ম আমার লাইফে আমাকে সব কিছু দিয়েছে, প্রথম নাটক যেখানে গিয়েছে, প্রথম নিজেকে কমার্শিয়াল টিভি কমার্শিয়ালে যেই চ্যানেলে দেখেছি, এবং তারপরে অনেক অনেক অনেকগুলো কাজ যেখানে অনার হয়েছে, তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমি একেবারেই ছোট করতে চাই না।
আমরা যারা শিল্পের সাথে জড়িত, শিল্পের সেক্টরটাতে কাজ করি, নানান শিল্পীরা যারা, আমি মনে করি চ্যানেলে আসলে তাদের একটা প্রাণের জায়গা।
আজকের দিনটা বিশেষ, আজকে চ্যানেল আইয়ের জন্মদিন। এই শুভক্ষণে একদমই বিশেষ করে আমার অনেক ভালোবাসা, শুভেচ্ছা। এইটা আসলে সবসময় আমাদেরই জায়গা, আমাদের সকলেরই প্রতিষ্ঠান, আমাদের সকলেরই কাজের জায়গা, আমাদের সকলেরই ভালোবাসার জায়গা, এবং আমরাও এই জায়গাটাতে এসেই সবচেয়ে বেশি ভালোবাসা পাই।
২৬ বছর আগে যে প্রত্যয় নিয়ে যাত্রা, আজও সেই বিশ্বাস ধরে রেখে এগিয়ে যাওয়ার প্রত্যয় চ্যানেল আইয়ের।
বাংলাদেশের মানুষের জীবন, জীবিকা, গ্রামীণ অর্থনীতি, শিল্প, সংস্কৃতি, মুক্তিযুদ্ধ, এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে চ্যানেল আই শুরু হয়েছিল। ২৬ বছরে আজকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুরু করে বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত বাংলা ভাষাভাষী মানুষ আছে, তাদের সবার কাছেই এখন চ্যানেল আই একটা অবস্থানে গেছে এবং সেটা মানুষ যা আকাঙ্ক্ষা করেছিল যে একটি চ্যানেলের কাছ থেকে তারা কি চায়, সেটি তারা পেয়েছে। সময়ের পরিবর্তনের সাথে সাথে টেলিভিশন এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলো এখন মুখোমুখি একটা সাংঘর্ষিক জায়গায় চলে আসছে, হ্যাঁ, যে মানুষ কোথায় যাবে, বস্তুনিষ্ঠতার জায়গায় কোথায় থাকবে। তো চ্যানেলে এখনও সে আদর্শিক দিকগুলোকে অক্ষুণ্ণ রেখেছে।
২৬ বছর কিভাবে কেটে গেছে সেটা আমরা বুঝতে পারিনি, কিন্তু বেশ একটা লম্বা সময় কিন্তু চলে গেছে এই ২৬ বছর, এবং ২৭-এ পড়লাম আমরা আজকে। এটা একটা বিশাল খুশির আনন্দের দিনও, কিন্তু অনেক ঘটনা ঘটেছে এর মধ্যে। চ্যানেল আইও অনেক চড়াই উতরাই পার করে এই পর্যন্ত এসছে। একটা জিনিস সবসময় আমাদের সবার মাঝেই ছিল যে এই চ্যানেল যেন দেশের কথা বলে, মাটির কথা বলে, মানুষের কথা বলে, পরিবেশের কথা বলে, প্রকৃতির কথা বলে।
আমরা আনন্দ উচ্ছ্বাসে আজ ২৭-এ পা দিলাম। এটা ছিল আমাদের একটা স্বপ্নের সফলতা। এখানে চ্যানেল আইতেই এই মুহূর্তে যে পরিমাণ অনুষ্ঠান প্রচারিত হচ্ছে তা দেশ ছাড়িয়ে প্রবাসের মাটিতেও ২ কোটি বাঙালির মন জয় করে আছে। আমরা আশা করব আগামী দিনগুলোতেও চ্যানেল আই এরকমভাবেই এগিয়ে যাবে, দর্শকপ্রিয়তার শীর্ষে থাকবে। আর আমাদের সেই শুভকামনাগুলো সকল দর্শকের জন্যই রইল।
কোটি মানুষের ভালোবাসায় সিক্ত চ্যানেল আইয়ের জন্মদিনে দর্শকদের জন্য দিনব্যাপী পর্দা জুড়ে নানা আয়োজন। Laila Nowshin, Channel I, Dhaka.